শিক্ষা বোর্ডের সামনে কাল আন্দোলনের ডাক এইচএসসি উত্তীর্ণদের একাংশের। আজকে আমরা আলোচনা করব এই আন্দোলন আসলে কোন দিকে যেতে পারে, এই আন্দোলন কেন এবং এই আন্দোলন সফল হবে কিনা, শিক্ষার্থীরা আসলে কি চায় এবং সেটা কি যৌক্তিক নাকি অযৌক্তিক, তোমরা মতামত জানাতে পারো এই আন্দোলন সম্পর্কে। আন্দোলন কথা আমরা জীবনে অনেক আন্দোলন দেখছি, বাস্তবিক অর্থে মাঠ পর্যায়ে গিয়ে আমরা ঠন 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 ঠন। ওকে, সো তারপর আমরা চলো এই বিষয়টা একটু এক্সপ্লেন করি, কারণ অনেক শিক্ষার্থী আমাকে এটা জিনিসটা কভার করতে বলছিল, যেহেতু ডেলি ক্যাম্পাস থেকে প্রকাশ করা হয়েছে, শিক্ষার্থীরা আমাদেরকে বলছিল। তো চলো আমি তোমাদের একটু ক্লিয়ার করে দিই। তার আগে বলছি, তোমরা যারা পাশ করছো, ফেল করছো না, যারা পাশ করছো এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হইতে চাও, রেজাল্ট খারাপ, একটা ন্যাশনাল ইউনিভার্সিটি ভালো কলেজ ভালো সাবজেক্ট পেতে চাও, তোমরা যুক্ত হতে পারো আমাদের ন্যাশনাল ইউনিভার্সিটির কোর্সে। বিস্তারিত দেখে নাও। তোমরা যারা টার্গেট করেছো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা, তোমরা যুক্ত হতে পারো আমাদের টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে। মাত্র দুইশো তিরিশ টাকায় তুমি এখানে মেইন এবং গ্রুপ সাবজেক্টের এমসিকিউ শিট পাবা এবং তোমাদের এখান থেকেই হুবহু পরীক্ষায় গত বছর কমন পড়েছে এবং এবছর ইনশাল্লাহ কমন পড়বে। এছাড়া বিগত সালের প্রশ্ন থাকছে তোমার প্র্যাকটিস করার জন্য, পরীক্ষার সকল তথ্য, রেজাল্ট ভালো করার জন্য যত গাইডলাইন, ভালো কলেজে চান্স পাওয়ার যত পরামর্শ আছে সব কিছু তোমাদেরকে আমরা এই কোর্সে সবাইকে দিব। কোর্সে যুক্ত হওয়ার জন্য তোমার এই নাম্বারে দুইশো তিরিশ টাকা বিকাশ থেকে Send Money করবা। এরপরে তুমি এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানাও তুমি যে নাম্বার থেকে টাকা দিয়েছো, তোমার নাম এবং তুমি কোন গ্রুপে পড়ছো। এরপর তোমাকে গ্রুপ ওয়াইজ সাবজেক্ট লিস্ট সহ তোমাকে পিডিএফ দিয়ে দেওয়া হবে এবং তোমাকে হোয়াটসঅ্যাপ ফেসবুক গ্রুপে যুক্ত করে দেওয়া হবে। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের কোর্সে যুক্ত হতে পারো, ডিসক্রিপশন কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে। আমরা যদি এখানে দেখি যে শিক্ষা বোর্ডের সামনে কাল আন্দোলন ডাক এইচএসসি পরীক্ষা, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে বলা আছে সাপ্লিমেন্টারি পরীক্ষা নেওয়ার দাবিতে আন্দোলন নামের ঘোষণা দিয়েছে পঁচিশ সালের এইচএসসি পরীক্ষায় সদ্য ফল পাওয়া শিক্ষার্থীদের একাংশ পরীক্ষা ফেল করা ও আশানুরূপ জিপিএ না পাওয়ায় শিক্ষার্থীরা আগামীকাল এগারো অক্টোবর সকাল দশটায় শিক্ষা বোর্ডের সামনে গণজমায়েত করবে বলে জানিয়েছে। বিষয়টি নিয়ে তারা ফেসবুক ব্যক্তিগত আইডি ও বিভিন্ন গ্রুপে প্রচার চালাচ্ছে। রবিবার বিশ অক্টোবর আন্দোলন ডাক দেওয়া শিক্ষার্থী সাইফুল্লাহ সাইফ গণমাধ্যমকে পাঠানো একটি বার্তায় এসব বিষয় জানান। এইচএসসি শিক্ষার্থীদের দাবিগুলো হলো সাপ্লিমেন্টারি পরীক্ষা ব্যবস্থা করা, বোর্ড চ্যালেঞ্জের খাতা পুনরীক্ষণ নয়, পূর্ণমূল্যায়ন করা, একশো নম্বরের সব অংশে সিকিউ এমসিকিউ প্র্যাকটিক্যাল রিচেক করা, ফেল করা বিষয়ে নম্বর সব অংশ সিকিউ এমসিকিউ প্র্যাকটিক্যাল আলাদাভাবে দেখানো, মার্ক দেখানো এবং সিকিউ এমসিকিউ মিলিয়ে সম্মিলিতভাবে পাশের ব্যবস্থা। মানে ও যা চাইছে সব মগের মূল্য, বাট সবগুলো মগের মূল্য কি, কারণ শিক্ষা বোর্ডের কাছে এগুলো কোনো ভ্যালু নেই। রাইট now কেন বলছি, কারণ এখানে শিক্ষার্থীদের দাবিগুলো, এখানে প্রথমে যে কথাটা বলা হয়েছে সাপ্লিমেন্টারি সিস্টেম, এটা হান্ড্রেডে এক হাজার পার্সেন্ট সঠিক। সাপ্লিমেন্ট সিস্টেম আমাদের দেশে একটা খুব দীর্ঘদিনের দাবি, এটা নিয়ে আমরা এসএসসি পরীক্ষার সময় কথা বলেছিলাম, তোমরা হয়তো দেখেছো। এটা চালু করলে অনেক শিক্ষার্থী দেখা যায় যে দেখো কোনো একটা কারণে সে এক মার্কের কারণে ফেল করতেই পারে, তাকে এক মার্কের কারণে ফেল করছে, সে এক মার্কের বোঝা কত বছর বইতে হবে? এক বছর তিনশো পঁয়ষট্টি দিন। তো তিনশো পঁয়ষট্টি দিন আদৌ স্টুডেন্ট স্টুডেন্ট থাকবে না সে নেশাগ্রস্ত হবে, নাকি সে ভেঙে পড়বে, না সে পড়াশোনা থেকে বেরোয় চলে যাবে, তার কোনো গ্যারান্টি আছে? নাই। তো এক মার্কের কারণে আমি কেন এত গ্যাপ নিচ্ছি? দেখো এখন এগারো লাখ কিন্তু বিশ্ববিদ্যালয়ে আসন ফাঁকা থাকবে, জানো? এই জাতীয় বিশ্ববিদ্যালয়, বিভিন্ন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে এগারো লাখ আসন ফাঁকা থাকবে। তার মানে তোমরা যদি পাঁচ লাখ পাসও করতে, যে পাঁচ লাখ ফেল করছো, তাদের যদি পাসও দিত, তাও কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো তারপর ছয় লাখ আসন সংখ্যা ফাঁকা থাকতো। দেখছো যে তারপর তারা কিন্তু সেভাবে করে যাই হোক না কেন ওইটা তো আলাদা হিসাব, বাট সাপ্লিমেন্ট সিস্টেমটা চালু করলে অনেক একটা সুযোগ পেতে পারে, যেটা ইন্ডিয়াতে চালু আছে, আমাদের অনার্সে চালু আছে। বোর্ড চ্যালেঞ্জের খাতা পুনরীক্ষণ নয়, পূর্ণ মূল্যায়ন করা উচিত। এইটা একটা আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। এই পয়েন্টটা গুরুত্বপূর্ণ পয়েন্ট কেন? কারণ এই বোর্ড চ্যালেঞ্জ করে কোনো লাভ নেই। আমরা গতটা ভিডিওতে এটা বলেছিলাম যে বোর্ড চ্যালেঞ্জে কোনো লাভ হবে না, পূর্ণ মূল্যায়ন করতে হবে। লাগলে আপনারা ফি বাড়াইয়ে নেন, একশো পঞ্চাশ টাকার জায়গায় দুশো টাকা নেন, বাট তাও আপনারা মূল্যায়ন করেন, অর্থাৎ খাতা আরও একবার দেখেন টিচারের মাধ্যমে। যে টিচার দেখছে সে ওই লাল কালি দিয়ে দেখছে, আরেকজন নীল কালি দিয়ে দেখুক, আরেকজন সবুজ কালি দিয়ে দেখুক, আরেকজন খাতা দেখে দেখা যাক দুইজনের মধ্যে কে বেশি নাম্বার পায়, সে নাম্বারটা স্টুডেন্টকে দেওয়া হোক। কারণ সব টিচাররা খাতা দেখে না ঠিক কইরা, সেক্ষেত্রে ওই বোর্ড লাগে ঝগড়া করে এসে খাতার মধ্যে সেগুলো প্রভাবিত হয়। এটা সম্পূর্ণ অনেক আছে, অনেক আছে, অভাব নেই। সেক্ষেত্রে উচিত হবে এই পূর্ণ মূল্যায়ন করা, পূর্ণ মূল্যায়ন, আবার মূল্যায়ন, আবার খাতা দেখা দেখা উচিত। এবং এখানে বলা হয়েছে যে সিকিউ এমসিকিউ নাম্বার আলাদাভাবে দেখানো, মূলত বোর্ড, এটা বোর্ডের প্রবলেম, এটা শিক্ষা মন্ত্রণালয়ের প্রবলেম না, বোর্ড থেকে এটা দেখাচ্ছে না, এটা বোর্ডের সমস্যা, এটা নিয়ে আলাদা ওই কথা হইতে পারে। আর সিকিউ এমসিকিউ মিলিয়ে সম্মিলিতভাবে পাস, এইটা সম্ভব না, এটা তারা করবে না। অনেক কথা হচ্ছিল এই বিষয় নিয়ে, এটা তারা করবে না, ঠিক আছে। তো ওভারঅল এই হচ্ছে কি তাদের দাবিগুলো, এবং এই দাবিগুলো নিয়ে তারা আন্দোলনের ডাক দিয়েছে। যাই হোক না কেন এখন দেখা যাক এটা আন্দোলন করে কিনা তারা, বা করলে তো আমরা তোমাদেরকে জানাতে পারবো আপডেটগুলো, বাট তোমরা এই দাবিগুলোর সাথে একমত কিনা সেটা তোমরা জানাতে পারো। আর যারা ভর্তি পরীক্ষায় যারা পাশ করেছো, তোমরা চাইলে আমাদের অনার্স ভর্তি কোর্সে ভর্তি হতে পারো। সেখানে শুধুমাত্র কোর্সের স্টুডেন্টরাই মেসেজ করো, অন্য কেউ মেসেজ করলে রিপ্লাই পাবে না, কারণ শুধুমাত্র ওখানে যারা অ্যাডমিন আছে ওরা কোর্স নিয়ে কাজ করে। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক অনেক ভালো থাকবে, আল্লাহ হাফেজ।